হরে কৃষ্ণা, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় উল্টোরথ মহামা উৎসব কি জয়। তো বাড়ির জগন্নাথকে দর্শন করো। আজকে হচ্ছে উল্টো রথ, মানে উল্টো রথযাত্রা মহা উৎসব বলতে পারো, মানে আবার এক বছরের আমাদের দিকে অপেক্ষা করতে হবে রথের জন্য। তো আজকে জগন্নাথের জন্য সামান্য কিছু রান্না করেছি, কিন্তু আজকে তো জগন্নাথ ছাপান্ন ভোগ খাচ্ছে, পরে এক সপ্তাহ আট দিন ভরি ছাপান্ন ভোগ খাচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে আমি আমার ভগবানকে ছাপান্ন ভোগ করে দিতে পারিনি আমাদের বাড়ির জগন্নাথকে। তো জগন্নাথ তো একই না, অন্য জায়গায় তো পাচ্ছে। তো ছোটো মেয়ে আছে, তোমরা সবাই জানো তো, যা কিছু যৎ সামান্য রান্না করেছি। তো এখানে আছে কুলকের পকোড়া, তারপরে মোচার পকোড়া আছে, শাক ভাজা, পাঁচ রকমের ভাজা, বাঁধাকপির পকোড়া আছে, লেবু আছে, লঙ্কা আছে। ওটা হচ্ছে শাকের তরকারি, ওটা হচ্ছে কচুর সবজি, আর ওটা হচ্ছে কাঁচকলা আলুর একটু ধোঁকা করেছি, ধোঁকা। মোচার কাটলেট যাচ্ছে আছে, আর হচ্ছে তোমার চাটনি, আর এই জল। এই সামান্য কিছু আজকে জগন্নাথকে ভোগ লাগানো হয়েছিল। তো কেমন লাগলো জানিও। হরে কৃষ্ণা।